আমার যখন কিছু খেতে ইচ্ছে করে আমি তখন রাত দিন বা শীত গরম কিছুই দেখি না। যেমন আমার নাড়ু খেতে ইচ্ছে করছিল, খুবই ক্রেভিং হচ্ছিল, তাই যখনই খেতে ইচ্ছে করলো বানিয়ে ফেললাম। আর ফ্রোজেন করা নারিকেল ছিল, গুঁড়ো ছিল, তাই ভাবলাম আর চিন্তা কিসে, বানিয়ে ফেলি। তাই একটা ফ্রাই প্যানে ঘরে সামান্য একটু ঘি ছিল, প্রায় 2 চামচের মতো, সেটাই কেচে কুচে দিয়ে দিলাম। ঘিটা গরম করে তার মধ্যে কিছু সুজি দিয়ে দিলাম। এখানে 1 কাপের মতো সুজি নিয়েছি। সুজিটা আমি সুন্দর করে এটা ভেজে নিব। সুজিটা মিডিয়াম লো আছে, খুব ভাজতে হবে সুন্দর করে, একদম একটা বাদামি কালার সুন্দর হয়ে যাবে, এই যে এরকম ঝরঝরা হয়ে যাবে ভাজার পর। তারপর এটা নামিয়ে নিব। আর এই পাশে নামানোর পর সেই প্যানেই আমি আবার গুড় ছিল, গুড় দিয়ে দিয়েছি। গুড়টা এটা সম্পূর্ণ আপনার মিষ্টি খাবারের উপর ডিপেন্ড করে, আপনি কতটুকু খাবেন, কীরকম মিষ্টি খাবেন সেই ডিপেন্ড করেই দিতে হবে। আর নারিকেল তো অবশ্যই নারিকেলের উপরও ডিপেন্ড করে গুড়টা দিতে হবে। যেমন আমার এখানে 6টা নারিকেল ছিল ফ্রোজেন করা, তো এখানে আমি গুড়ের পরিমাণও প্রায় 1 কেজির মতো নিয়েছি। তারপরে এই যে ফ্রোজেন নারিকেলটা আমি এখানে দিয়ে দিলাম। নারিকেলটা দেখুন ফ্রোজেনই আছে, তাও আমি দিয়ে দিয়েছি, কারণ চুলার গরমে আমার আঁচটা মিডিয়াম রেখেছি আঁচ। এই আঁচেই আমি আস্তে আস্তে চামচ দিয়ে দিয়ে এই যে দেখেন কিভাবে ছুটে যাচ্ছে নারিকেলটা, আস্তে আস্তে সম্পূর্ণ ছুটে গেছে। লাস্টে এই যে একটু রয়ে গেছে, তো আমি আবার খুন্তি দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে এটা ছুটিয়ে ফেলছি। তারপরে পুরোটা নারিকেল আমি গুড়ের সাথে একদম নেড়ে চেড়ে মিক্স করে দিব। অবশ্যই 1 চিমটি লবণ দিতে হবে, লবণ ছাড়া মিষ্টির স্বাদ পানসা। তো লবণ মিষ্টিতে অবশ্যই একটু অ্যাড করতে হবে, লবণ সব খাবারেই প্রয়োজন। তারপরে লবণটাও ভালো করে মিক্স করে একদম নেড়ে চেড়ে যখন আমার নারিকেলটা সম্পূর্ণ গুড়ের সাথে মিশে একটা বলক তুলে আসবে, সুন্দর বলকটা উঠে একদম আঠা আঠা ভাব হয়ে আসবে। দেখুন এখন টকবক বলক হচ্ছে গুড়টা। তো তার মধ্যেই আমি হাফ সুজি দিয়ে দিব। হাফ সুজি দিয়ে ভালো করে মিক্স করব। এখানে সবগুলো সুজি একসাথে দেইনি, কারণ একসাথে দিলে কি হবে, দলা পেকে যাবে। তাই দুই ভাগে দিয়ে আমি সুজিটা ভালো করে মিক্স করে নিব। এখানে একটু ভিডিও স্কিপ হয়ে গেছে, আমি একটু পানি অ্যাড করেছি, যেহেতু সুজি আছে তো এখানে পানি অ্যাড না করলে কি হবে, সুজিটা বাড়বে, নয়তো একটা কাঁচা কাঁচা ভাব রয়ে যাবে। তাই সামান্য পানি অ্যাড করে 2টা এলাচ দানা দিয়ে দিয়েছি, গোটা দিয়েছি। এটা মিডিয়াম রান্নার সময় দিয়েছি, কারণ আগে দিলে দেখা যায় এত ফ্লেভার হয় খাওয়া যায় না। তাই দিয়ে 2টা দিয়ে, এর বেশি দিলে এটা একদমই খাওয়া যাবে না। তারপরে একদম নেড়ে আঠা আঠা ভাব হয়ে যে এটা কড়াই থেকে উঠে আসতেছে, তখনই এটা নামিয়ে 2টা প্লেটে আমি সার্ভ করে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য, কারণ ননস্টিক প্যান থেকে হাত দেওয়া যায় না, হাত পুড়ে যাবে। এটা অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন, ঠান্ডা করে তারপরে নাড়ু গোলাকার সাইজ করে নেবেন। এই যে আমি হাত দিয়ে সুন্দর করে গোল গোল আকার সাইজ করে নিয়েছি। এটা খেতে এতটা মজা, এতটা মজা যা বলে বোঝানো যাবে না। বসে বসে সবগুলোই টপাটপ খাওয়া হয়ে যায়, এতটা সুস্বাদু। যেমন ক্রেভিং হয়েছিল তেমনি আগ্রহ নিয়ে বানিয়ে ফেললাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।